শুভ তৃতীয়া সবাইকে, পুজো খুব ভালো কাটুক সবার। আর আমরা ফ্যামিলি নিয়ে অনেক দিন পর বেরিয়ে পড়েছিলাম একটুখানি ঘুরতে। তো বেশ রাত করেই বেরিয়েছিলাম, তাই আগে ডিনারটা করে নিচ্ছিলাম। গেছিলাম হচ্ছিলাম আমরা D16-এ। D16টা খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে। আর সেদিনকে চলছিল ইন্ডিয়ার ম্যাচ, আর আমরা খেতে খেতে বেশ ম্যাচ দেখছিলাম, বেশ ভালোই লাগছিল, ওয়েদারটাও খুব ভালো ছিল। তো প্রথমেই আমরা স্যুপ খেলাম, স্যুপের পর নিয়েছিলাম হচ্ছে আমরা নান, প্লেন নান, চিকেন মাঞ্চুরিয়ান আর চিকেন ফ্রাইড রাইস। ওখান থেকে খাওয়ার পর আমরা বেরিয়েছিলাম দূরে ঠাকুরগুলো দেখতে, কারণ গাড়ি নিয়ে পরে এত ভিড় হয়ে যায় যে ঢোকা যায় না। তো প্রথমে আমরা গেছিলাম হচ্ছে ফুলঝোড়। আর ফুলঝোড়ের কিন্তু একটা আলাদা ইমোশন, কারণ আমার কলেজটা ফুলঝোড়েই ছিল। তো যখন আমার ওই কথাগুলো মনে পড়ে যায়, যখন আমরা লাস্ট কলেজ করে ফিরি পুজোর আগের দিন, তখন আমরা প্যান্ডেল দেখেই বেরোই। আর তারপরে গেছিলাম দীঘার জগন্নাথ মন্দির, যেটা হয়েছে আমাদের দুর্গাপুরের শঙ্করপুরে। তারপরে হঠাৎ এতই বৃষ্টি যে আর আমাদের ঠাকুর দেখা হলো না। আর আজকে ব্লগটা এইটুকুনি, টাটা।